Good morning বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি মাম্পি তিতলি পিহু ব্লগে। তো ঘুম থেকে উঠেই একদম রান্নাঘরে এসে গেছি। তো দেখেন এই যে গ্যাসটাকে পুছিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে চা বসিয়েছিলাম, সিম করে দিয়েছিলাম, তাও চাটা পড়ে গেছে। নতুন গ্যাস তো, তাই জন্য আস্তে করে দিলেও গ্যাসের থেকে মানে গ্যাসের আঁচটা এতই হয় কি পড়েই যায় চাটা। আর না ইন্ডাকশানের মধ্যে করতে পারি না, ইন্ডাকশানে যেহেতু নিচে রাখা আছে তাই জন্য ইন্ডাকশানে অসুবিধা হয় একটুখানি কিছুই বানাতে। কখনো কখনো গ্যাস না থাকলে তখন ইন্ডাকশানে বসে বসে নিচে বানাই, তো খুব কষ্ট হয়। কেননা উপরে না মানে বোর্ড সিস্টেমটা নাই, বোর্ড আছে কিন্তু খারাপ হয়ে গেছে, তো তাই জন্য নিচে রাখা হয়েছে ইন্ডাকশানটা। তো আমি এই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা না আমার গ্লাসেস বানাটা না পরিষ্কার করবার পরে কত ভালো লাগে দেখতে, তখন একদম পুছিয়ে নিই না, বাস খুব ভালো লাগে দেখতে। আর যখন নোংরা হয়ে যায় তখন আবার লাগে কি ইস কেমন নোংরা হয়ে গেল, দিয়ে তখন যখন আবার পুছে নিই কি ভালো লাগে, আর কিছু করবোই না, নোংরাই কিছু করবো না, কিন্তু রান্না তো করতে হবে, আর না রান্না করলে তো নোংরা হবেই। তো যাই হোক, মুছে নিচ্ছি আমি ভালো করে ধুয়ে ঘষে ঘষে। এই দেখেন বন্ধুরা কতগুলো বাসন দেখেছেন, মেজে মেজে এবার হাতের নেল পলিশটাই উঠে যাবে। কালকেই পরেছিলাম নেল পলিশ, আর যা আজকে উঠে গেল বাসন মেজে। এবার কি করা যাবে, চলো ফটাফট করে মেজেই ফেলি। এতক্ষণ সার্ফ লাগিয়ে লাগিয়ে স্নান করালাম বাসনকে, এবার জল দিয়ে দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো এবার বাসনগুলোকে। দেখো যেহেতু জলদি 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 করছি, আর আমার কাপড়টা তো ভিজেই গেল যা, আর আমার টাকও দেখা যাচ্ছে, দেখুন দেখেন আমার টাকটাও দেখা যাচ্ছে, সব চুলগুলো উঠে গেছে। এবার পুরো টাকলাই হয়ে যাবো লাগছে, আস্তে আস্তে পুরো টাকলা হয়ে যাব, আর কিছু চুল থাকবে না মাথায়।
দেখেন বন্ধুরা, সব পরিষ্কার করে উপর করে দিলাম, দেখলেন? একদম পরিষ্কার করে চকচক।
তো দেখেন এখানে কাপড় জামাগুলো গুছাতে বসে গেছি। কালকে যে ধুয়েছিলাম কাপড়গুলো এখন গিয়ে শুকালো, কালকে তো পুরো শুকায়নি, আজকে এখন রোদ্রে দিয়েছিলাম, রোদ্রটা বেশ কড়কড়ি একদম হয়েছে। আর বাচ্চাদের যত পুতুলগুলো ছিল ওগুলোকে সব ভিজিয়েছি, সার্ফের জলে ভিজিয়ে রেখেছি, ওগুলোকে ধুবো। অনেকদিন হয় ধোয়া হয়নি, তো দিয়ে খেলে তো বাচ্চারা, তাই জন্য ভাবলাম আজকে একটু ধুয়ে দেবো ওগুলোকে। আর পর্দাগুলো কালকে ধুবো, একবারে তো সব হয় না, একটু একটু করে ধুয়ে ধুয়ে রাখছি, এগুলো গুছিয়ে রাখি, এগুলোকে পরে আয়রন করে দেবো, বেশ আয়রন করে দিলে ভালো লাগবে। তো কাপড়গুলো গুছানো হয়ে গেল, আর এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, বাসন টাসন তো ধোয়া হয়ে গেছে। এবার একটুখানি ঘরটা ঝাড়ু দেবো আর দিয়ে তারপরে মুছে স্নান করব। আর আজকে গরম দিচ্ছে, কেন কি এত রোদ্রু উঠেছে না, একদম বাস রোদ্রুটা দেখে আমাকে খুব ভালো লাগছে। এতদিন বৃষ্টি বৃষ্টি হয়ে একদম পরেশান করে দিল, কিছু কাপড় জামা ধুতে পারছিলাম না। তো এখন কালকে যে পাপোশগুলো ধুয়েছি এতক্ষণে পুরো শুকিয়ে গেছে, কেন কি পুরো রোদ্রু তো, তাই জন্য শুকিয়ে গেছে। বেশ এই রোদ্রুটা অনেক দরকার ছিল, শ্রাবণ মাসের মতন বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, একদম কি বলবো। এখন এই রোদ্রুটা দেখে খুব মজা আসছে, লাগছে রোদ্রের মধ্যে কি বসে থাকি। আর না মানুষের শরীরে যদি একটু রোদ্রুটাও না লাগে না, তাহলে মানে কি বলবো, মানে ভালো না, মানে রোদ্রুটাও একটু লাগা উচিত। আর সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, যেন মানুষের এই সর্দি কাশি হয়েই যাচ্ছে। তো এখন একটু রোদ্রুটা বেরিয়েছে, যত কীটাণুগুলো তো মরবে কমসে কম, বৃষ্টিতে আর কীটাণু কি আর মরতে পারবে? মরবে না, আরও বেশি হবে। তো চলেন ফটাফট করে কাজগুলো করে ফেলি।
তো দেখেন বন্ধুরা, বসিয়েছি বাচ্চাগুলোকে পড়তে, বাচ্চাগুলো লিখছে এখন।
B A T bat. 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 B A T bat.
মুখে বলো 3।
B R L
দেখি একটু, দেখি একটু দেখাও পিহু, দেখাও।
R L
দেখা যাচ্ছে না, লাইন্সের বাইরে হয়ে যাচ্ছে।
R L R
ছোট ছোট করে লেখো,
T R
দেখতেই পারছি না আমি।
R R
এখানে লেখো,
R
এখানে লেখো।
R R
সেটে যাচ্ছে, লাইনের সাথে সেটে যাচ্ছে। মুখে বলো থ্রি।
R R
তো বন্ধুরা আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করেনি সে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই, বাই, টাটা।